বিশু আর যাবে না রে কবু গোচরণে। বিশুর মা বলছে, ও হরি, যার সঙ্গে গোচরণ খেলা খেলতি সে আর তোর সঙ্গে গোচরণে যাবে না, আর না খেলিবে কবু গো তোমাদের সনে। হরি বলে, মাগো তুমি ধৈর্য হারা হইও না। বিশুর জননী হরির চরণে কেঁদে কেঁদে বলছে, হরি বল, ফাঁকি দিয়ে চলে গেলি রে, কান্দে তোর ভাগিনী ইমা, বিষে ফিরে আয়, ফিরে আয়।
ফাঁকি দিয়ে চলে গেলি রে, কাঁদে তোর অভাগিনী মা,
হরি বল, হরি বল।
বিষে ফিরে ফিরে
ফিরে আয়। মায় বিষে ফিরে আয়, ফিরে আয়, ওই যে ডুবে গেল বেলা। হরি বল, হরি বল। ও বিষে খেলবে না
গোষ্ঠ
গোষ্ঠ খেলা।
ও বিষে জন্মের মতো ফাঁকি দিয়ে যায়, বিষে জন্মের মতো
ফাঁকি দিয়ে যায়,
ফাঁকি দিয়ে যায়, বিষে ফিরে
ফিরে
ফাঁকি দিয়ে চলে গেলি রে।
হরি বল হরি বল।
কান্দে তোর
অভাগিনী মা বিষে ফিরে আয়, ফিরে আয়।
কেঁদে কেঁদে বিষের জননী হরিকে বলছে, নিশি প্রভাত কালে ডাকতো আমায় মা বলবো বলে, কত মধু
নিশি প্রভা
হরি বল হরি বল।
প্রভাত হলে
ডাকতো আমায় মা বল বলে,
ডাকতো অল্প কত
মধু
সরে
আমায় ডাকবে না আর মা বল হরি বল হরি বল হরি বল হরি বল। কারে আমি লব বলে ডাকবে না আর।
তারে তুলে
হরি বল হরি বল।
লব
তারে আমি খুঁজে পাবো কোথায়? তারে
আরে আমি
খুঁজে পাবো কোথায়? সে ফিরে আয়, ফিরে আয়। হরি বল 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 হরি বল। হরি বল হরি বল হরি বল। জয় জয় শান্তি হরি প্রতি প্রেমানন্দে হরি ধ্বনি বল হরি বল হরি বল। বিশুর জননী বলছে, ও হরি তুই জানিস, হরি রে তুই কি জানিস, ভবে যে পুত্র হারা হয়, হরি বল, ও জানে পুত্র
হারা
মায়
মা।
সারা জীবন কে ফুরায়। ভবে যে ভবে যে
যে
হরি বল। পুত্র হারা হয়, পুত্র হারা
হারা
জানে পুত্র হারা মায়,
জানে সে
পুত্র হারা মা সারা জীবন কে পুত্র হারা কি যন্ত্রণা, এইভাবে মাপিনে আর কেউ কেউ জানে না।
ওরে পুত্র হারা
যন্ত্রণা।
কি যন্ত্রণা
হরি বল হরি বল।
ভবে মা বিনে কেউ কেউ জানে না।
জানে ওরে জানে যত হ্যাঁ হরি বল। পুত্র হারা মায়ে, ওরে জানে যত
জানে যত পুত্র হারা
বিষে ফিরে আয়, ফিরে আয়। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। হরি বল।
জয় তারক, জয় তারক, জয় গোপাল, জয় গোপাল। বিশুর জননী বলছে, ও হরি জানিস আমি কি, আমি যে কি যে যাতনায় তোর অজানা তো নয়, সবকিছু জানিস দয়াময়। এইভাবে আমার মাতা পিতা নাই, ওই আমার নাই
ভাই স্বামী হারা ঘুরি
এইভাবে আমার
হবে আমার
মাতা পিতা নাই।
মাতা পিতা
হরি বল।
ওই নাই সহোদর ভাই
স্বামী হারা ঘুরিয়া ও হরি রে, আমায় এত দুঃখ
দিয়ে
দিলি বিধি,
হরি বল হরি বল হরি বল।
ও তুই কেড়ে নিলি বুকে,
বুকের নিধি।
আমার
এত দুঃখ দিলে বিধি,
হরি বল, হরি বল, হরি বল। আমার কেড়ে নিলি
ও তুই কেড়ে নিলি বুকে বুকের নিধি।
বুকের নিধি, ও তুই সকল নিলি।
হরি
এবার
ও তুই সকল দিলি,
এবার
বিশ্বে ফিরে আয়, ফিরে আয়।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
ঠাকুর মনে মনে বিশার জননীর ক্রন্দনে হৃদয় টলে গেছে। অতীব পাপ যদি হয় প্রবল, সেখানে দিতে হয় অনেকতর অশ্রু জল। বিশ্বনাথের জননী চোখের জল দিয়ে আমার হরির চরণ ধৌত করে দিয়েছে।
হরি বল হরি বল হরি বল
আমার হরিচাঁদের কৃপা বর্ষিত হয়েছে। শ্রী হরি হস্ত ধরি কয়, বিষে তুই চলে শিশি কোথায়, গোষ্ঠের বেলা বয়ে যায়।
হরি বল হরি বল।
মায়েরা উলুধ্বনি উলুধ্বনি জয়ধ্বনি, হরির কৃপায় বিশু জীবন ফিরে পেয়েছে। শ্রী হরির হস্ত ধরি কয়, শ্রী হরি
হস্ত ধরি
হরি বল হরি বল। বিষের বাজলটি কেঁদে বুক ভাসায়।
পিছে তুই চলেছিস কোথায়?
আরে
গোষ্ঠের বেলা
বিষে উঠে গোষ্ঠে চলে। হরি বল হরি বল হরি বল।
রাখালগণ সব হরি বলো।
হরি বল হরি বল।
ও অধম লক্ষণ কান্দে চরণের আশায় অধম
হরি বল হরি বল।
লক্ষণ কান্দে।
চরণের আশা। তারা বলতেছে হরি হরি, ওরে তারা বলতেছে হরি হরি। যত রাখাল মিলে বাহু তুলে বলতে
হরি হরি।
যত রাখাল। হরি বল হরি বল। মায়েরা জয় ধ্বনি উলুধ্বনি। হরি বল হরি বল।
ও তারা বলতেছে হরি হরি, তারা বলতেছে হরি হরি।
ওরে তারা
রত্ননগর বিলের গান।
বাহু তুলে।
ও তারা বলতেছে হরি হরি, তারা বলতেছে হরি হরি, ওকে সাজালে হরি।
আমি ওই রূপ যেন নেহারি, আমি ওই রূপ যেন নেহারি। ওরে ভেবে অশ্বিনী কয় দিন দায় আমায়, আমি ওই রূপ যেন নেহারি। ভেবে অশ্বিনী কয় দিন দয়াময় ওই রূপ যেন
আমি ওই রূপ যেন। হরি বল হরি
হরি
হরি বল। ভেবে অশ্বিনী কয়,
ভেবে দিন দয়াময়
দিন দয়াময়।
হরি বল।
যত রাখাল মিলে বাহু তুলে বলতেছে হরি হরি, যত রাখাল মিলে
বাহু তুলে বলতেছে
হরি হরি, তারা বলতেছে হরি হরি,
তারা বলতেছে হরি হরি।
যত রাখাল মিলে বাহু তুলে বলতেছে হরি হরি, যত রাখাল
বাহু তুলে
হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
একবার হরি বল হরি বল প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল,
হরি বল হরি বল। বাহু তুলে হরি বল হরি বল।
এই হরি নাম পথের সম্বল হরি বল হরি বল,
এই হরি বল পথের সকাল হরি বল হরি
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল।
হরি বল।
ভক্ত ভগবানের মিলন প্রেমানন্দে হরিধ্বনি বলবন হরিচাঁদের বাল্য শাখা প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলবন।
হরি বল।
সকল দর্শনকারী ভক্ত প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলবন।
হরি বল হরি বল হরি বল।
মায়েরা, মা অন্নপূর্ণা আমার হরির অপেক্ষায় বসে আছে, তার কোলের ধন মানিক সোনা তার কোলে, সকলে তাকে হরিকে নিয়ে অন্নপূর্ণার হাতে দিয়ে এসো। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। ঠাকুরের অসীম করুণা, আজ ঠাকুরের লীলা দর্শন সকলে করেছি। এমবি ছত্রিশ নম্বর গ্রামবাসী ভক্তবৃন্দ, আজন্ম পতিত তোরা মূর্খ অতিশয়, মানব জীবন তত্ত্ব চিনিলি না হায়। অসীম তত্ত্বেতে ভরা।
মানব জীবন মর্ম কথা ঘরে ঘরে কর বিতরণ। মতুয়া যারা তীর্থ খোঁজে না তারা, গুরুচাঁদ বললেন মতুয়াদের তীর্থ নাই, আমাদের তীর্থ হলো গৃহ। আর এই গৃহ মন্দিরে জীবন্ত দেবতা হলো মা বাবা। যতই যাও না মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, মা বাবাকে না পুজলে হয় না খুশি ভগবান। আমার যশোমন্ত ঠাকুর হরিচাঁদকে এই তিনটা মন্ত্র দান করেছিল। কোন সংস্কৃত শ্লোক নয়, কোন বেদ মন্ত্র নয়। মন্ত্র তিনটা কি? ও মায়েরা একটু অনুধাবন করতে হবে। যদি এর একটা মন্ত্র আমার গর্ভজাত সন্তানকে দান করা যায়, হয়তো সঠিক পথ খুঁজে পেতে পারে। আমার যশোমন্ত ঠাকুর হরিচাঁদ ঠাকুরকে দিয়েছিলেন মন্ত্র তিনটা কি? মম পিতা মহাপ্রভু শ্রী হরি ঠাকুর তিন বাক্য দিয়ে মোরে তোলে এত দূর। তিনটা বাক্য দিয়েছিলেন যশোমন্ত ঠাকুর হরি ঠাকুরকে দিয়েছে, হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদকে দিয়েছে। এই তিনটা বাক্য কি? পবিত্র চরিত্র আদি সত্য বাক্য বলিতে আমারে, চিরকাল ব্রহ্মচর্য বলে রক্ষিবারে। শুধু সৃষ্টি রক্ষার্থী মায়ের কাছে যাব, সৃষ্টি রক্ষা হলে তাকে দেবী দেবী স্বরূপিণী হিসেবে লক্ষ্য করব। হরিচাঁদ ঠাকুরের ভাবধারার কথা। পবিত্র চরিত্র এ আদি সত্য বাক্য বলিতে আমারে, চিরকাল ব্রহ্মচর্য বলে রক্ষিবারে। প্রাণপণে সেই বাক্য আমি পালিতেছি, তার কৃপা গুণে আমি সকলই পেতেছি। ঠাকুরের সকল বাক্য নয়, একটা কথা যদি অনুধাবন করা যায় তাহলে যা চাইব তাহাই পাইব।
হরি বল, হরি বল।
কেন হেন হলো, কেন জাগিয়াছে জাতি? একবার চিন্তা করেছি কেন এই এই শক্তি আমরা পেয়েছি, কোথায় পেয়েছি? সবার অন্তরে দাগ কাটে না। গভীর নিশীতে বসে বসে নিদ্রায় নিদ্রায় বিছানায় যখন ঘুম ভাঙে, নিজের কাছে প্রশ্ন করতে হয়, কেন এত প্রভুত্ব, কেন মানুষে আমাদের ডাকে, কেন মানুষে আমাদের ভালোবাসে, কেন সবার সাথে বসার অধিকার পেয়েছে, কেন হেন হলো, কেন জাগিয়াছে জাতি, কে করেছে প্রাণ দান জেগে দিবারাতি? আমাদের জন্য কে বলিদান দিয়েছে? আমার হরিগুরুচাঁদ। আজ কেহ নাহি করে তাহার সন্ধান, শুধু শুধু হলো নাকি সবে মান্যবান? আজকে আমরা যে মান্যবান হয়েছি, যে আদর যত্ন পেয়েছি, কাদের জন্য?
সত্য সরল সহজ সরল সত্য তাই আজ বলি, গুরুচাঁদ কৃপা গুণে হয়েছে সকলই। আজ হতে বুঝিলাম এই তত্ত্ব সার, পতিতের বান্ধব একমাত্র হরি গুরুচাঁদ কর্ণধর। আজকে এই সংকল্প করে যাই, একবার হরিনাম গ্রহণ করার পরে আর যেন ভুলি না তাকে। এই সংকল্প আমরা এখান থেকে করে যাব।